হে হ্যালো আমার ভালোবাসা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি এডুকেশন ভিডিও রিভিউ করার জন্য। তো আগে বলে রাখি, এই অ্যাকাউন্টটা কিন্তু অনেকটা ওল্ড অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টে কিন্তু ওল্ড ওল্ড কিছু কালেকশন পেয়ে যাওয়া এবং এই অ্যাকাউন্টে কিন্তু ওল্ড কয়েকটা ইলাইট পাস করা রয়েছে। তো তোমাদেরকে দেখাই কোন কোন ইলাইট পাস করা রয়েছে এই অ্যাকাউন্টে। তারপর আমরা ফুল ভিডিও রিভিউ করবো, ফুল কালেকশন রিভিউ করবো আমরা A to Z। তো দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু ওল্ড কালেকশন বা ওল্ড ইলাইট পাস দেখতে পাবা এবং এই অ্যাকাউন্টটা কিন্তু গান, ড্রেস এবং ইমোটের দিক থেকেও পারফেক্ট। তো চলো ফুল ভিডিও রিভিউ করি এবং তোমরা যারা নতুন তারা এখন সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ফুল ভিডিও দেখবা এবং তোমাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবা। তো চলো প্রোফাইলে যাই আগে, চলো সবাই প্রোফাইলে যাই। তো ফার্স্টে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে রয়েছে 72 লেভেল এবং 36,000 লাইক এবং তোমাদের দেখায় কয়েকটা কী কী ওল্ড লাইট পাস করা রয়েছে এই অ্যাকাউন্টে। তো এই অ্যাকাউন্টে কিছু হালকা পাতলা ওল্ড লাইট পাস করা রয়েছে। বর্তমানে এই লাইট পাসগুলো খুবই রেয়ার এবং খুব কম সংখ্যক অ্যাকাউন্টে সব পাওয়া যায়। তো চলো প্রথমে আসি গানে। তো দেখে নেব এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে মোট 6টি ইভো গান রয়েছে এবং কয়েকটি ইভো গান 4 লেভেল এবং একটি ইভো গান 5 লেভেল, সেটা শর্ট গান। শর্ট গান কিন্তু আমরা 5 লেভেলে পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এটা 5 লেভেলে করা রয়েছে এবং হালকা কিছু টোকেন লাগে এটা 6 লেভেল হইতে। তো চলো প্রথমে দেখি M4A1। তো এখানে আমরা M4A1-এর 10টি স্কিন পেয়ে যাচ্ছি এবং এটি কিন্তু অনেকটা ওল্ড একটা স্কিন। মোট 12টি স্কিন পেয়ে যাবো আমরা M4A1-এর। এরপর AK47, এখানে AK47 আমরা 4 লেভেল পেয়ে যাবো এবং মোট 13টি স্কিন রয়েছে AK47-এর। এরপর উইন্টারল্যান্ড একেটা আমরা পেয়ে যাচ্ছি। এরপর স্কার, এটা কিন্তু অনেকটা ওল্ড একটা স্কার, এটা তোমার টাইটানিক স্কার যখন দেয় তখন দিয়েছিল এবং সাথে কিন্তু আমরা কিউপিড স্কারটি পেয়ে যাব। এরপর গ্রোজা, গ্রোজা এখানে আমরা 5টি স্কিন পেয়ে যাচ্ছি। ফামাসের 7টি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে, XM8 5টি, N94 8টি পেয়ে যাচ্ছি এবং একটি ইনকিউবেটরের স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। প্লাজমা 2টি স্কিন রয়েছে, অগের 7টি স্কিন রয়েছে, প্যারাফল এখানে আমরা 3 লেভেল পেয়ে যাবো এবং মোট 8টি স্কিন রয়েছে প্যারাফলের। কিংফিশার 4টি স্কিন রয়েছে এবং G36 3টি স্কিন রয়েছে। মার্কসম্যান রাফায়েল, এখানে A14 5টি স্কিন পেয়ে যাচ্ছি এবং স্কেচের 6টি স্কিন পেয়ে যাবো। SVD 5টি স্কিন রয়েছে এবং উডপিকার 6টি স্কিন পেয়ে যাচ্ছি এবং AC2 3টি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। তো এরপর ইউএমপি, এখানে ইউএমপি মোট 11টি স্কিন রয়েছে ইউএমপির, MP5 8টি রয়েছে স্কিন। এরপর আমরা কোবরা MP40, এখানে কোবরা MP40 4 level রয়েছে এবং মোট 9টি MP40 skin রয়েছে এবং তোমাদের মোস্ট ফেভারিট বার্নি MP40 কিন্তু এই অ্যাকাউন্টে রয়েছে।
এরপর P90 7টি স্কিন রয়েছে, CG59 কিন্তু একটি স্কিন রয়েছে। খুব কম অ্যাকাউন্টেই এই গানের স্কিন পাওয়া যায়। এবং থমজমে 4টি স্কিন পেয়ে যাচ্ছি, ভিক্টর 3টি স্কিন রয়েছে এবং ম্যাক টেনের 7টি স্কিন পেয়ে যাচ্ছি, বিজন 4টি স্কিন রয়েছে। তো শর্ট গানের মধ্যে এখানে আমরা M10 2.0 এবং M10 dark M10 দুটি পেয়ে যাচ্ছি এবং দুটি ইভো গানে কিন্তু 4 লেভেল করা রয়েছে। তারপর শর্ট গান, তো শর্ট গান এখানে ইভো শর্ট গান আমরা 5 লেভেল পেয়ে যাচ্ছি এবং ইনক্লুডেড যে স্কিনটা রয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে। এরপর আদার্স গান স্কিন দেখে নাও। এরপর স্নাইপারের 6টি স্কিন রয়েছে।
Hold me close till I get up.
তো স্নাইপার নিয়ে খুব একটা আমি ইন্টারেস্টেড না। তো এরপর আমরা দেখো ফিস্টের skin, তো এই অ্যাকাউন্টে কিন্তু আমরা একটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি এবং 22টি গ্লোয়াল স্কিন রয়েছে এবং ফিস্টের স্কিন খুব একটা ভালো না, তবে ring royal event থেকে তোমরা বের করে নিতে পারো।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন আমরা রিভিউ করি এবং তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবা এবং লাইক কমেন্ট করে পাশে থাকবা।
No, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.